রমজান মাস আসলো, তিন ডবল ইনকাম করতে হবে। তাই শশার দাম তিরিশ টাকা ছিল, একশো টাকা হলো। আপেলের দাম দুইশো টাকা ছিল, তিনশো টাকা কেজি হলো। আর খেজুরের দাম একশো টাকা ছিল, ছশো টাকা হলো। লজ্জা হয় না? খারাপ লাগে না? মানুষকে ঠগিয়ে খাও, তুমি একটু ছাড় দিতে পারো না? এই বেহায়া, তোমার কারণে একটা গরিব মানুষ খেজুর কিনে খেতে পারে না। তুমি তদন্ত করো, তোমার পয়সা আছে, তুমি জনগণকে ঠগিয়ে তুমি ওখান থেকে টাকা নিয়ে এসে দামি আজওয়াই খেজুর নিয়ে এসে ইফতার করে তুমি জান্নাত কিনতে চাও? জান্নাত কি এত সহজ কথা? তুমি তো জনগণকে ঠগিয়ে খাচ্ছ বেটা। শুধু মাথায় ঘুরছে জনগণকে কিভাবে ঠকানো যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী মুসলিম ভাই বোন, আমার পবিত্র মাহে রমাদান মাস অনেক ফজিলতপূর্ণ মাস, অনেক বরকতপূর্ণ মাস। এই মাসে মুমিন মুসলিমরা বেশি বেশি নেকি হাসিল করে থাকে। অপরপক্ষে কিছু অসাধু ব্যবসায়ী এই মাহে রমাদান মাসকে ব্যবসার মাস মনে করে। তারা সারা বছর ব্যবসা যা করে করে, এই রমাদান মাসে মানুষকে কিভাবে ঠকানো যায়, মানুষকে কিভাবে চুষে খাওয়া যায়, এই চিন্তায় তারা মগ্ন থাকে এবং এই রমাদান মাসকে তারা ব্যবসার মাস মনে করে। হ্যাঁ প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এ সমাজের অসাধু ব্যবসায়ীরা মাহে রমাদান মাসকে ব্যবসার মাস মনে করে। চলুন এই সম্পর্কে আমাদের প্রিয় ভাই শায়েখ ইসরাফিল সালাফি হাফিজাহুল্লাহ খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরেছেন, তাই আমরা মনোযোগ সহকারে তার কথাগুলো শ্রবণ করি ইনশাআল্লাহ।
যারা দোকানদার বলছি, আগে থেকে প্রস্তুতি নিয়েছেন কেন? এই প্রস্তুতি হলো কেন যে রমজান মাস আসলো, তিন ডবল ইনকাম করতে হবে। তাই শশার দাম তিরিশ টাকা ছিল, একশো টাকা হলো। আপেলের দাম দুইশো টাকা ছিল, তিনশো টাকা কেজি হলো। আর খেজুরের দাম একশো টাকা ছিল, ছশো টাকা হলো। লজ্জা হয় না? খারাপ লাগে না? মানুষকে ঠগিয়ে খাও, তুমি একটু ছাড় দিতে পারো না? তুমি একটু ছাড় দিয়ে ব্যবসা করতে পারো না? তুমি এই সিদ্ধান্ত নিলে কেন? আজকে বক্তব্য শোনার পরে তুমি সিদ্ধান্ত নিবা, আল্লাহ ভুল হয়েছিল, আমি যে সিদ্ধান্ত নিয়েছিলাম ভুল হয়েছে, আমার সিদ্ধান্ত এটা হওয়া দরকার ছিল, রমজান মাস আসছে, অল্প কিছু লাভে আমি জিনিসটা দিয়ে দেবো মানুষের উপরে। এই বেহায়া, তোমার কারণে একটা গরিব মানুষ খেজুর কিনে খেতে পারে না। তুমি তদন্ত করো, তদন্তের অনুরোধ জানাচ্ছি তোমাকে, তুমি একটু তদন্ত করো। তোমার পয়সা আছে, তুমি জনগণকে ঠগিয়ে তুমি ওখান থেকে টাকা নিয়ে এসে দামি আজওয়াই খেজুর নিয়ে এসে ইফতার করে তুমি জান্নাত কিনতে চাও? জান্নাত কি এত সহজ কথা? বেটার ভুল হিসাব, হিসাব পরিবর্তন করো। তোমার ব্যবসায় বাতি জ্বলবে না, আল্লাহ সর্বশক্তিমান তোমার ব্যবসাকে দুই দিনে গুটিয়ে দেবে। তুমি জনগণকে ধোকা দিয়ে চার পয়সা লাভ করতে পারবে কথা নয়। দেখবে এই রমজান মাস যেমনি পার হলো, তোমার বউয়ের দেখা যাবে পেটে যন্ত্রণা, ডাক্তারের কাছে গেলে দশ হাজার বিল, ঠেকাও বিপদ কি দিয়ে কি দিয়ে ঠেকাবে? হারাম ইনকাম কোনোদিন থাকবে না। দেখেন না ওই যে আপনার গ্রামের সবচেয়ে ধনী মানুষ, টাকা টাকা, ডাক্তারে বলেছে নরম বিছানায় শোয়া যাবে না, আর ডাক্তারে বলেছে ডাল ভাত ছাড়া মাংস ভাত চলবে না, ঠেকাক বিপদ কি দিয়ে ঠেকাবে?
আর গরিব মানুষ সারাদিন কাজ করে এসে বিকেল বেলায় ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে পেট পুড়ে খেয়ে ঘুম পাচ্ছে। হয় না আপনাদের এলাকায়? যারা কাজ করেন দেখেন, দেখবেন কত শান্তি। আর ওরই যখন বিপি মাপি তখন দেখা যায় যে দুশো পঞ্চাশ, আবার যখন ডায়াবেটিস মাপি তখন চারশো নব্বই। খবর কি তো বলিয়েন না, ব্যবসার চারিদিকের চিন্তা, চারিদিকের চিন্তা, ওদিকে ফেসে গেল, ওদিকে ধরে নিল, এই তো চলবে। তুমি তো জনগণকে ঠগিয়ে খাচ্ছ বেটা, তুমি জনগণ ঠগিয়ে খাচ্ছ। তুমি জনগণের যদি সেবিক হও, তুমি জনগণের যদি সেবা করো, তাহলে তোমার আল্লাহ এই বিপদ রাখবেন না। আল্লাহ চাইলে তোমার রোগ ভালো হয়ে যাবে। তোমার সিদ্ধান্তই তো খারাপ, শুধু মাথায় ঘুরছে জনগণকে কিভাবে ঠকানো যায়। রমজান মাস তার একটি বড় মাধ্যম করে নিয়েছে জনগণ। আরে যারা মাধ্যম করেছে তারা সবাই মুসলিম। কথায় কথা আছে, আজকে আলুর দাম কত? দশ টাকা। আর এই আলু যখন গোডাউনে যাবে ছ মাস পরে দাম কত? চল্লিশ টাকা। আবার যখন আলুর সিজন চলে আসবে তখন সব আলু গর্ততে। মাঝে থেকে কি হলো? ওই এক জায়গাতে গেল। আপনি একটু হিসাব করে দেখেন। বলছিলাম রমজান মাসকে কেন্দ্র করে আমাদের যে প্রস্তুতি চলছে, আর রমজান মাসকে কেন্দ্র করে আমরা যে প্রস্তুতি নিয়েছি জনগণকে ঠকানোর জন্য, এই প্রস্তুতি চলবে না। আমাদের প্রস্তুতি হবে সহজ হয়ে যাওয়া। কি হয়ে যাওয়া? সহজ হয়ে যাওয়া মানুষের জন্য। এক কেজি খেজুর কিনলে গরিব মানুষটাকে অন্তত পক্ষে দু চারটা খেজুর দিয়ে আসবো ইনশাআল্লাহ, দিয়ে আসবো, তারপরে খাবো। এটা হলো মমিন।